আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, খান মিডিয়ার পক্ষ থেকে জানাই আসসালামু আলাইকুম ও আদাব। আজকে আপনাদেরকে দেখাচ্ছি এমন একটি সুন্দর দৃশ্য যা আগর গাছ। আজ দেখাবো আপনাদেরকে যারা পারফিউম ব্যবহার করুন, আগরবাতি বা আতর, এটা কিসের থেকে তৈরি হয় এবং এটার গাছটা কীরকম। অনেকে জানেন না এটা গাছটা কীরকম। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আগরের গাছ। এই গাছটা যখন এতটুকু ছোটো থেকে অনেক বড় হয়ে যায়, বিশাল বড় হয়ে যায় গাছগুলি। এই যে এগুলো চারা, এটার ভিতর থেকে কিভাবে আগর তৈরি করে সেটা আপনাদেরকে আজকে আমি দেখাবো খান মিডিয়ার পক্ষ থেকে। এই যে দেখুন, এই ছোটো ছোটো গাছগুলি, এই গাছগুলি গ্রামে পাহাড়ি জায়গাতে মানে সবার বাড়িতেই 2, 4, 10, 20, 30, 50টা চারা পাওয়া যায়। তারা এগুলো এখানেই এগুলি তারা রোপণ করে। এই যে দেখুন অনেক চারা আমার ডানে বামে, এই যে দেখুন অনেক চারা আগরের। এই যে দেখাচ্ছি, এটা হলো আগর গাছ। এই পাতাগুলি যেমন কমলার পাতা বা এরকম পাতার মতন এই গাছগুলি। এগুলো ছোটো ছোটো চারা, এগুলোর গাড়া চারাগুলি নিচে গাছের নিচে হয়েছে। গাছ থেকে যে বড় গাছটা আগর গাছ, সেটা নিচেই হয়েছে। আগর কিভাবে তৈরি করে আমি আপনাদেরকে এখন দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এই চারাগুলি দেখেছেন, অনেক চারা। আমি যেখানে দাঁড়িয়েছি ডানে বামে অনেক চারা। এই যে দেখুন বাঁশঝাড়ের মধ্যে দিয়ে অনেক আগরের চারা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন পুরোটা এলাকায় ভরা। এই যে দেখুন এটা পুরোটাই এখানে যা চারাগুলো দেখছেন ছোটো ছোটো, এই কেউ কেউ এটা মনে করতে পারেন যে হয়তোবা এটা মালটার চারা হতে পারে বা অন্য কিছু বন জাতীয়। আসলে এগুলো বন জাতীয় না, এই চারা যা আছে এখানে ছোটো ছোটো গাছ যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখুন প্রচুর পরিমাণ আগরের চারা আমার ডানে বামে পাশে। এই যে দেখুন আগরের চারা, এটা পুরোটাই বড় আগরের চারা দিয়ে বাঁশঝাড়ের মধ্যে মধ্যে। কিন্তু আগর কিভাবে তৈরি করে সেটা আপনাদেরকে আমি এখন দেখাই। এই যে দেখুন প্রতিটি গাছের ভিতরে, এই যে আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখুন প্রতিটি গাছের মধ্যে লোহা, এই যে দেখুন প্রতিটি গাছের মধ্যে লোহা দেওয়া, এরকম লোহা করে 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 গাছের নিচে থেকে, এই যে দেখুন পুরাটি গাছের মধ্যে, এখানে সম্পূর্ণ গাছের মধ্যে, এই যে দেখুন একেবারে আগা থেকে গুড়া পর্যন্ত, এই যে দেখুন সম্পূর্ণ গাছের মধ্যে এভাবে লোহা, যেটাকে পেরাক বলা হয়, কেউ কেউ পেরাক বলে, কেউ আমরা লোহা বলি। এগুলি একবারে গাছের উপর থেকে নিচ পর্যন্ত সবগুলি এই যে দেখুন, সবগুলি লোহা মারা। তার মানে এই যে আপনি এক সাইড না, সম্পূর্ণ সাইড, চতুর সাইড, এই যে দেখুন লোহা, অথবা আপনার কেউ বুঝতে পারছেন এক সাইড না, সম্পূর্ণ গাছের চতুর সাইডেই লোহা মারা। এই যে দেখুন, ঠিক আছে। এই যে দেখুন প্রতিটি গাছের মধ্যে একই একই স্টাইলে, এই যে সম্পূর্ণ আগা থেকে গোড়া পর্যন্ত, এই যে দেখুন লোহা মারা। এই যে লোহা গাছের মধ্যে শুরু থেকে কেটে আগা থেকে নিচ পর্যন্ত আপনি যতটুকু যাবেন, এই যে দেখুন আগা থেকে নিচ পর্যন্ত একবারে পুরা গাছ দেখা যাচ্ছে, পুরা গাছের আগা থেকে নিচ পর্যন্ত লোহা মারা। এই যে দেখুন এইভাবে যতগুলি গাছ গাড়া হয় মোটামুটি পরিপূর্ণ যখন হয়ে যায় এই গাছগুলি, তখন যারা ব্যবসা করে আগরের তারা এই গাছগুলি কিনে নেয়। কিনে নিয়ে এই যে গাছগুলি দেখুন, কিনে নিয়ে এই গাছগুলির মধ্যে এইভাবেই যারা কিনে তারা এগুলার লোহার প্রাগ মেরে দেয়। মেরে দিলে তখন এই যে লোহাটা আপনি দেখতেছেন, আমি হাত দিয়ে দেখাচ্ছি, একটা লোহা প্রায় 3 ইঞ্চি হবে। 3 ইঞ্চি ভিতরে যখন চতুর সাইডে আপনার এই গাছটার লোহাটা প্রবেশ করে ফেলে, ওই যে দেখুন প্রতিটা গাছের মধ্যে একই সিস্টেম, আগা থেকে গোড়া পর্যন্ত। এই যে দেখুন এইভাবে সম্পূর্ণ গাছে লোহা মারা হয়। এই যে দেখুন প্রতিটা গাছের মধ্যে, শুধু একটা গাছে নয়, প্রতিটা গাছের মধ্যেই আপনার লোহা মারা। এই যে দেখুন, ঠিক আছে, আগা থেকে নিচ পর্যন্ত এইভাবে সব লোহা মারার পরে এটার ভিতরে আগর তৈরি হবে। আর একটি জিনিস আপনাদেরকে বলি, এই গাছটা লোহা মারার সময় যদি গাছটি সহ্য করতে পারে না লোহাগুলি, তখন সেই গাছটা মারা যায়। এই যে দেখুন একটি গাছ মারা গেছে, এই যে দেখুন গাছটা মারা গেছে এখানে, তার ভিতরটা এই যে শুধু লোহা, এই যে দেখুন সম্পূর্ণ ভিতরে লোহা, ঠিক আছে, সম্পূর্ণ ভিতরে লোহা। এটার ভিতরে এই লোহাগুলো রাখার পরে আপনার এইরকম ভিতরে সবগুলি লোহার মুখ একসাথে দেখতে পাচ্ছেন। এই যে দেখুন এই লোহাটি একসাথে ভিতরে হয়ে যায়। তখন এই যে লোহাগুলি যেখানে রাখা আছে ঠিক এই জায়গার ভিতরেই সম্পূর্ণ লোহা মারার পরে এটার ভিতরে আগর হয়ে যায়। তখন এটাকে জাল দিয়ে তারা পরিপূর্ণ মেডিসিন হয়ে যায়। এটা আগরের যে ফ্লেভারটা এখান থেকে তারা সুবাসিত করে। এই যে গাছগুলি সাধারণত একটি গাছ এই এলাকার মানুষের কাছ থেকে 3000, 4000, 5000 টাকা এরকম কিনে নেয়। এই গাছটা ছোটো থাকতে কিনে নেয় ওনারা। কেনার পরে এই গাছটি একটি গাছ ওনারা বিক্রি করে হাজার হাজার টাকা। যেমন যেমন এই যে গুঁড়ি থেকে, এই যে মাটির অংশ থেকে শুরু করে আপনার একদম আগা পর্যন্ত আপনি যে লোহা, এটা যারা কিনে নেয় গাছগুলি, তারা তখন এই লোহাগুলি গাছের ভিতরে প্রবেশ করায়। হ্যাঁ, প্রবেশ করে এইভাবে শুরু করে নিচের থেকে একেবারে একদম উপর পর্যন্ত, এই যে দেখুন একদম উপর পর্যন্ত গাছ যতটুকু দেখা যায়, অনেক বড় হয় একটি গাছ। এই যে দেখুন অনেক বড়। তারপরে এই যে দেখেন আমার ক্যামেরায় আর ধরা যাচ্ছে না, অনেক বড় গাছ। এই গাছগুলি থেকে লোহা মারার পরে আগর তৈরি হবে গাছের ভিতরে। প্রতিটি একটি গাছ আমার মনে হয় 2 থেকে 2.5 ফুট হাইট যখন হয়, তখন এই গাছগুলি তারা কেটে নিয়ে ছাল ফেলে সিদ্ধ দিয়ে আগর তৈরি করে। যারা আগর গাছ দেখেন নাই, দেখে নিন আর কিভাবে আগর গাছ তৈরি হয়। এই যে দেখুন পাশে আগরের বিচিগুলি যখন পড়ে এই গাছগুলি হয়ে যায় গাছের গোড়ায়। এই যে দেখুন আমি আগেও দেখালাম, এই যে দেখুন ডানে বামে আগরের গাছ যখন হয়, এই আগর গাছ থেকে এভাবে লোহা মেরে আগর গাছ তৈরি থেকে আগর কেনা হয়, আগর জাল দিয়ে তখন আগর এই গাছে থেকে বের হয়, তখন বিভিন্ন পারফিউম এই গাছ থেকে তৈরি করা হয়। আমার চ্যানেলটি নতুন একদম, যদি আপনাদের ভালো লাগে বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। আর আগর গাছ দেখে আপনারা কে কে ভালো পান একটু বিস্তারিত কমেন্টে জানাবেন। আমার এই গাছটি আমি ভিডিও ধারণ করেছি, এটি শমশেরনগর এয়ারপোর্টের পূর্ব পাশে, যেটা আমার একটি ভিডিও আরও দেওয়া হচ্ছে, যেটি আপনারা দেখবেন। চা বাগান, কাঁঠাল বাগান ইত্যাদি অনেক সুন্দর জায়গা। আমি ঘুরতে এসেছি, আপনারাও যদি ভালো লাগে সুযোগ পেলে এরকম আগরের গাছ যারা দেখার শখ, এই এলাকা আসুন, দেখে যাবেন। খান মিডিয়া চ্যানেলটি একদম নতুন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই বলে আপনাদের কাছ থেকে আজ বিদায় নিলাম। আমি হৃদয় খান, আবারও দেখা হবে বিভিন্ন সুন্দর আকর্ষণীয় জিনিস দেখে। তাই আজকের মতো বিদায় নিচ্ছি খান মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে। সবাইকে আবার আসসালামু আলাইকুম, আদাব ও শুভেচ্ছা। দেখুন আগর গাছ। আসসালামু আলাইকুম।
Kasih লেম্বু।
কাগজি লেবুর গাছ দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর কাগজি লেবু ধরেছে। এই এলাকার লেবু বাংলাদেশের অনেক জায়গায় যায়। প্রতিটি গাছের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর লেবু ধরেছে। যে দেখুন, এটি এখনও পরিপূর্ণ হয়নি। এখানে যে লেবুগুলি দেখতেছে, এই যে লেবুগুলি আরও মাস 15 দিন যাবে। এই যে লেবুগুলি পরিপূর্ণ হতে ইনশাআল্লাহ পাতায় পাতায় লেবু। যে দেখুন প্রতিটি গাছে ইনশাআল্লাহ সুন্দর লেবু হয়েছে।
দেখুন মাশাআল্লাহ কি সুন্দর লেবু, কাগজি লেবু। যারা কাগজি লেবুর গাছ দেখেননি, দেশি লেবুর গাছ দেখেছেন, এই যে এগুলি মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে দেখুন এখনো ফুল আসছে, লেবু সব মিলিয়ে খুব সুন্দর আকর্ষণীয় লেবু। এই যে দেখুন লেবুগুলি, এই যে লেবু, প্রতিটি গাছে মাশাআল্লাহ পাতায় পাতায় লেবু। এই যে দেখুন খুব সুন্দর আকর্ষণীয় লেবু, সব গাছে মাশাআল্লাহ লেবু, গাছের প্রতিটি পাতায় পাতায়। যারা আকর্ষণীয়।